প্রতিদিনই করি কত মেয়ের সাথে আড়ি। তো আজকে ঘুরতে চলে যাব ঢাকা বনানী।
अरे कहना क्या चाहते हो?
আজকের এই ভিডিওটিতে আপনাদের আশপাশে একটু ঘুরে ঘুরে দেখাবো। এখানে আসার পরে ভালো লেগে যায় এখানকার ওয়েদার, শাড়িতেই সুন্দর নারী। তো এবার চলে আসলাম ঢাকা বনানী। এখানে আসার পরে মানে আমার ফিলিংসটা এতটাই বেড়ে গেছে যে প্লেন দেখে মানে বাস্তবে নিজের চোখে প্লেন দেখতেছি, সামনে দিয়ে কিভাবে আগাইতেছে। ওই দেখেন আরেকটা প্লেন আসতেছে, পিছন দিয়ে আরেকটা প্লেন। মানে আপনারা এখানে না আসলে বুঝতেই পারবেন না যেমন এখানকার ওয়েদার, এখানকার দৃশ্য, মানে ফিলিংসটাই অন্যরকম।
সামনে দেখতাছেন ফুচকার দোকান, এটা দেখে মনে পড়ে আমার কিছু কথা।
মেয়েরা পছন্দ করে ফুচকা, আরো করে সুন্দর সুন্দর ফুল। আপনারা যদি লাইফে এখানে একবারও না আসে থাকেন তাহলে লাইফে মস্ত বড় করবেন ভুল। তাই আমি ভুল না করে সোজা চলে এসেছি বনানী। বনানীতে এসে দেখি অনেক ধরনের কিছু, আর আকাশ থেকে নামতাছে ফেলেন, আর আমি ফেলেনের তো পিছন থেকে আর বলবো না, এবার ক্যামেরার সামনে আমি আসছি আর এসে আপনাদেরকে শোনাবো মজার মজার অনেক কিছু। আর এখানে দর্শকরা যেভাবে দাঁড়িয়ে আছে।
তো
সবাই কেমন আছেন? আশা করি ব্যাকে আছেন ভালা। তো আবারও চলে এসেছি আই ক্যামেরার সামনে কালা হোলা। কথা বলতে বলতে আমি দিলাম হাসি। তো আমার পেছনে তিনটা ছেলের মধ্যে একটা ছেলে বলতাছে, বন্ধু তুই একটু ক্যামেরাটা ধর, আমি একটু নাচি। তো এমন নাচা নাচতেছে, নাচ দেখে আমি পুরাই ফিদা। সুন্দর সুন্দর মেয়েরা নাচ দেখে খাবে ক্রাশ, এত সুন্দর নাচ আগে কখনো দেখি নাই। যাই হোক, আমরা নতুন পর্বে চলে যাচ্ছি। এখানে আসার পরে দেখি বেটি আর বেটি। আমি চিন্তা করতেছি কোন বেডি ধরি ভাঙ্গি দেয় আর গেঁড়ি। আপনারা তো জানেন সব জায়গার মধ্যে কিছু থাক আর না থাক, বেডি মানুষ থাকবেই। বাবুরে তোরা হইছত বেডি মানুষ, তোরা বাসায় থাকবি, রান্না বান্না করবি, হাড়ি পাতিল মাজবি, তোরা কিল্লে রাস্তাঘাটে ঘুরবি, তোরা কিল্লে একুলে ওকুলে যাইবি। আরে বুঝে থাক লাগতো না, বেডি মানুষের কথা বুঝতে গেলে আই ওই জ্যাম গুঁজে। তো আমি আছি এখন রাস্তাতে, আর রাস্তাতে এইভাবে মানুষজন, তাহলে বুঝেন। আর এখন হচ্ছে বিকাল তিনটা, আর এই তিনটার সময়ে যদি এক এমন মানুষ হয় তাহলে বুঝেন চারটা পাঁচটা বাজে কেমন মানুষ হবে। আর এখানে আসে মানুষ মূলত ফেলেন দেখার জন্য। আশেপাশে দেখতাছেন সব বেডি। বেডি দেখার পর আমার মন চাই কিনতে টেডি, টেডি দিয়ে কর্ম ভিডিও।
থাক।
আর কথা বলবো না, কথা বলতে বলতে আমার হাতের সময়গুলো হয়ে যাচ্ছে শেষ। তো এখন সময় পুরিয়ে হয়ে গেল সন্ধ্যা, আর সন্ধ্যার সময় মানুষজন সবাই ফোন নিয়ে দাঁড়িয়ে আছে হাতে রাস্তার পাশে। আর এখন আস্তে আস্তে সামনে থেকে ফেলেন, মানে সবাই মিলে দাঁড়ায় আছে শুধু ফেলেন ছবি তোলার জন্য।
করে চমকে গেলাম আকাশের দিকে তাকিয়ে। হঠাৎ দেখলাম আকাশ থেকে বাতি জ্বলতাছে। কিভাবে বাতি জ্বলে? পরে দেখলাম ওইটা তো একটা।